শিশুর বয়স যদি 6 মাস থেকে 1 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কি তার জন্য ছেরেলাক তৈরি করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বয়স ভেদে শিশু সেরেলাক তৈরির উপাদানগুলো আলাদা আলাদা হয়ে থাকে, অর্থাৎ সব বয়সী শিশুদের জন্য একই ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়ে সেরেলাক তৈরি করলে কিন্তু হবে না। এজন্যে কোন বয়সে কোন কোন ইনগ্রিডিয়েন্টস দিয়ে সেরেলাক তৈরি করতে হবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 বছর থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য সেরেলাক তৈরি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। প্রথম ধাপে সেরেলাক তৈরিতে যে ধরনের উপাদানগুলো ব্যবহার করেছি তা হচ্ছে সিদ্ধ চাল বা ভাতের চাল, আতপ চাল বা চিনি গুঁড়া চাল। এটা সুগন্ধি হিসেবেও কাজ করবে আর সেরেলাকের টেস্টটাও বহুগুণে বেড়ে যাবে। ব্যবহার করেছি গম। আর সেরেলাকের মোস্ট গুরুত্বপূর্ণ উপাদান হলো যব। এটা খোসা ছাড়ানো অবস্থায় দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা দেখে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ছোলার ডাল এবং নিয়ে নিচ্ছি মুগ ডাল। এ পর্যায়ে কিন্তু খুব বেশি ধরনের উপাদান যোগ করা যাবে না, যেমন বিভিন্ন ধরনের বাদ। আর নিয়ে নিয়েছি খেসারির ডাল, নিয়েছি অড়হর ডাল, আর নিয়ে নিচ্ছি মসুর ডাল। এখানে প্রত্যেকটা উপাদানের পরিমাণ এবং পুষ্টিগুণ সম্পর্কে বলবো, তবে উপাদানগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গ্লাস। পুষ্টিবিদ তামান্না বলেন, সেরেলাকের উপাদানগুলো যত বেশি সেরেলাক তৈরিতে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, তা হচ্ছে সবগুলো ডাল মিলিয়ে যেন চাল, গম, যব, সাবুদানা বা অন্যান্য সবগুলো উপাদানের থেকে বেশি না হয়ে যায়। সবগুলো উপাদান থেকে ডালের পরিমাণ যেন অর্ধেক বা তার কম থাকে। আমি এর মধ্যে আরও কিছু যব এবং গম মিলিয়ে দিব। এটাকে পরিষ্কার একটু টেলে নিব বা ভেজে নিব, তবে কালার পরিবর্তন করা যাবে না। এখন এর মধ্যে যে ধরনের উপাদানগুলো ব্যবহার করেছি তার পুষ্টিগুণ সম্পর্কে কিছুটা বলে নিই। প্রথমেই বলি, পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা বলেন, শিশুকে 6 মাস পূর্ণ হলে কিশমিশ দেওয়া যেতে পারে। এতে রয়েছে ফলেট, ফাইবার, আয়রন, এছাড়াও অনেক পুষ্টিগুণ। এটি শিশুদের ব্রেন ডেভেলপমেন্ট করে, কনস্টিপেশন রোধ করে। ডাল হলো প্রোটিনের আধার। সব ধরনের ডালে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তাই শিশুদের খাদ্য তালিকায় ডাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। হালকা আছে এগুলোকে ছাড়াও মিল থেকে ভাঙিয়ে নিতে পারেন। তাদেরকে সেরেলাকের কথা বললেই তারা সুন্দর করে ভাঙিয়ে দেবেন। মধ্যেও কিছু ভিন্নতা রয়েছে, কি কি উপাদান দিয়ে রান্না করতে হবে আর কি কি দেওয়া যাবে। মিনারেল ওয়াটার বা বিশুদ্ধ পানি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা সেরেলাক। আপনার শিশুর যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করতে পারেন, তবে এটা রান্নার পরে অনেকটা বেশি হয়ে যায়। 2 বছরের আগে শিশুদেরকে গরুর দুধ দিতে ডক্টররা নিষেধ করে থাকেন, তাই এটা শুধু পানি দিয়েই অথবা ডাক্তার সাজেস্টেড কোনো ফর্মুলা দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ ডক্টর সাজেস্টেড ফর্মুলা দুধ ব্যবহার করছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার জালটা অন করে দিচ্ছি। এই রান্নাটিতে আমি কোনো ধরনের মধু, চিনি, লবণ বা ঘি ব্যবহার করছি না, কারণ 1 বছরের আগে শিশু খাদ্যে ঘি বা মধু ব্যবহার করা যাবে না, আর লবণ বা চিনি শিশু খাদ্যে তো ব্যবহার করাই যাবে না। এই সেরেলাকটা ফুটে উঠলে অনেক বেশি হয়ে যায়, তাই মনে হচ্ছে এতে আরেকটু পানি দেওয়া দরকার, কারণ বেশি শক্ত হয়ে যাবে। এভাবে কিছুক্ষণের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
এভাবে রান্না করে যদি প্রতিদিন 2 থেকে 3 বার আপনার শিশুর খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে আশা করা যায় তার পুষ্টি চাহিদা পূর্ণ হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।